পুরনো জিনিস একটু নতুন রূপে যদি সাজিয়ে গুছিয়ে রাখতে পারেন তাহলে দেখবেন যে অনেক সুন্দর লাগে দেখতে। আমাদের বাসায় অনেক কিছুই থাকে যেগুলো হয়তো আমরা এমনিতেই ফেলে রাখি বা অনেক দিন ধরে আছে একই রকমভাবে, সেটাকে যদি আপনি একটু চেঞ্জ করে দেন তাহলে নতুন একটা রূপ আসবে, আপনার বাসার লুকও হয়তো একটু চেঞ্জ হয়ে যাবে। এই যে বালতিটা দেখতে পাচ্ছেন, এটা আমার বাসায় অনেক দিন ধরেই আছে। আমি গত বছর না যেন তার আগে একটা গাছের সাথে কিনেছিলাম। সামারে বিভিন্ন ধরনের ফুলের টব বা ফুলদানি পাওয়া যায়, গার্ডেন সাজানোর জন্য অনেক কিছু উঠায় এখানকার মার্কেটে। সামারগুলোতেই পাবেন, ঠান্ডার সময় কিন্তু আবার এত কিছু পাওয়া যায় না। তো আমি অনেক কিছুই এরকম সামারে কিনে রাখি, পরে এগুলিতে আমি একটু ডিজাইন করি। এই বালতিটাও কিন্তু সেম, এখানে আমি অ্যাক্রিলিক কালার দিয়ে কয়েকটা ফুল দিয়ে দিলাম, তাহলে কিন্তু এটা লুকটাই কিন্তু চেঞ্জ হয়ে গেল। আপনিও আপনার বাসায় এরকম অনেক কিছু সাজাতে পারেন এভাবে। আর এটার জন্য কিন্তু আপনাকে অনেক ভালো ড্রয়িং জানতে হবে তা না, সামান্য একটা টুথপিক বা হাতের আঙ্গুল দিয়েও আপনি গোল গোল করে এরকম ফুল করে দিতে পারেন। আপনার পুরনো ফুলদানিটা আবার নতুন লুক পেল, আপনি সাজিয়ে দেখবেন অনেক সুন্দর লাগবে। এমন অনেক কিছুই আমি করি, অনেক পুরনো টব খুঁজে রেখে দিই, তারপরে আবার নতুন করে সাজিয়ে গুজিয়ে টেবিলে রাখি বা লিভিং রুমে রাখি, দেখতে কিন্তু সুন্দর লাগে। কাউকে আপনি ইচ্ছে করলে এরকম করে গিফটও দিতে পারেন।